আপনি কি ডিপ্রেশনে ভুগছেন? আপনি কি প্রতিদিন এটা মনে করেন যে আমার ভাগ্যটা কেন অন্য লোকের ভাগ্যর মতন হলো না? আপনি কি নিজেকে অন্যের সাথে তুলনা করেন যে আমি যদি ওই ছেলেটা হতাম বা আমি যদি ওই মেয়েটা হতাম তাহলে হয়তো তার মতন করে আমি নিজেকে গোছাতে পারতাম, তার মতন আমার কেরিয়ার হতো? আপনি কি প্রতিদিন সকালবেলা উঠে এটা মনে করেন যে আপনি যেখানে আছেন বা যে পরিবেশে আছেন সেই পরিবেশটা যদি আপনার না থাকতো, মানে ধরুন আপনি যদি অন্য কোনো পরিবেশে জন্মগ্রহণ করতেন, অন্য কোনো ফ্যামিলিতে জন্মগ্রহণ করতেন, তাহলে হয়তো আপনার কেরিয়ার, আপনার জীবন বদলে যেত? বা আপনি কি এটা ভাবেন যে আমি যদি ইন্ডিয়ায় জন্মগ্রহণ না করে আমি যদি প্যারিসে বা ইউকেতে বা ইউএসএ তে জন্মগ্রহণ করতাম তাহলে হয়তো আমার কেরিয়ার অন্যরকম হতো? প্রতিদিন আমি আপনি অন্যের সঙ্গে নিজেকে তুলনা করছি। প্রতিদিন আমি ভাবছি যে কেন আমি অন্যের মতন হলাম না, কেন আমি সেলিব্রিটি হলাম না, কেন আমার অ্যাচিভমেন্টস হচ্ছে না অন্য লোকের মতন। আমরা প্রতিদিন নিজেকে তুলনা করতে করতে, ছোট করতে করতে সময়ের সাথে সাথে আমরা নিজেকে হারিয়ে ফেলছি। আমরা কখনো নিজের কাছে নিজেরাই হেরে যাচ্ছি শুধুমাত্র অন্যের সঙ্গে নিজেকে তুলনা করতে গিয়ে। এই চিন্তাগুলো যদি আপনি করে থাকেন বা নিজেকে যদি আপনি তুলনা করে থাকেন অন্য লোকের সাথে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আরো একবার welcome journey with আদির নতুন আরেকটা এপিসোড। আমি আদিত্য। তাহলে শুরু করা যাক। আজকে এমন একটা গল্প বলবো যে গল্পটা শুনলে আপনি চমকে যাবেন। আপনি ভাববেন যে না বাবা, মানুষ আছি মানুষই থাকি। আজ একটি মানুষের কাহিনীর সাথে ঈগল পাখির বেঁচে থাকার কাহিনী আমি তুলনা করব, যেটা আমি আপনি প্রতিদিন সকালবেলা উঠে করে থাকি। অন্য লোককে দেখে ভাবি, ইস, আমি যদি আজকে একটা এরকম চাকরি করতাম বা আমি যদি আজকে ওই লোকটার মতন চাকরি করতাম তাহলে হয়তো আমার স্যালারি আরো ভালো হতো ওই লোকটার মতন। একটা সেলসম্যানের গল্প। একটা সেলসম্যান, যে সেলসম্যানটার প্রতিদিন প্রচুর প্রেশার, টার্গেট, অ্যাচিভমেন্ট। এরকম একটা নির্জন দুপুরবেলা একটা সেলসম্যান দাঁড়িয়ে রয়েছে একটা নদীর পাড়ে দাঁড়িয়ে রয়েছে এবং ভাবছে, যেটা আমি আপনি প্রতিদিন ভেবে থাকি যে ওই লোকটার মতন যদি আমি হতাম তাহলে হয়তো আজকে আমার সেলসম্যানের চাকরিটা হয়তো আমাকে করতেই হতো না। তো সেলসম্যানটা করলো কি, সেলসম্যানটা একটা পাখির সাথে নিজেকে তুলনা করলো, একটা ঈগল পাখি। যেই ঈগল পাখিটা দূরে একটা গাছে বসে আছে।
সেলসম্যানটা ভাবছে যে আজকে যদি আমি পাখি হতাম তাহলে এই পাখিটার মতন আমি উড়ে উড়ে বেড়াতাম, আমি ফলমূল খেতাম, আমাকে ফলো আপ করার মতন কোনো বস থাকতো না, আমার অ্যাচিভমেন্টস হলো কি না হলো সেটা নিয়ে আমার এত চিন্তা থাকতো না, দিনের শেষে বাসায় ফিরতাম, মনে শান্তি থাকতো। ঠিক এমন সময় আকাশ থেকে দৈববাণী হলো। হঠাৎ করে সেলসম্যানটাকে কেউ বলছে যে তুমি কি যেটা ভাবছো সেটা সত্যি ভাবছো? তুমি কি সত্যিকারের ওই ঈগল পাখিটার মতন হতে চাও? তখন সেলসম্যানটা বলছে যে একদম, আমি এরকম মানুষের জীবন চাই না যেখানে প্রতিদিন চ্যালেঞ্জ। তখন ওপর থেকে একজন বলছেন দৈববাণীর সময় যে ঠিক আছে, তোমাকে যদি আমি একদিনের জন্য ঈগল পাখি করে দিই তাহলে তুমি দেখো তোমার জীবনটা মানুষের থেকে কতটা আলাদা, বা তুমি আজকে যে জীবনটা কথা ভাবছো, যে জীবনটাকে তুমি চাইছো একটা পাখির জীবন, সেই জীবনটার সাথে একটা মানুষের জীবনের তুলনা কিরকম। যথারীতি সেই সেলসম্যানটা ঈগল পাখি হয়ে গেল একদিনের জন্য। পরের দিন সেই সেলসম্যানটা দেখছে যে আমি ঈগল পাখি আজকে, আজকে আমাকে আর মানুষের মতন অফিস যেতে হবে না, কি সুন্দর আমার দুটো ডানা রয়েছে, আমি উড়তে পারছি, আমি একটা গাছ থেকে অন্য গাছে বসতে পারছি, আমি ফল মূল খেতে পারছি। সেই সেলসম্যানটা, সেই ঈগল পাখিটা নতুন একটা বাসা তৈরি করলো তার থাকার জন্য। এবং যতদিন গড়াচ্ছে সেই ঈগল পাখিটি আকাশে উড়ছে মনের আনন্দে, এক প্রান্ত থেকে এক প্রান্তে যাচ্ছে, আবার ফিরে আসছে, এই করে দিব্যি কাটতে লাগলো তার দিন। সেদিন রাতে প্রচন্ড ঝড় বৃষ্টিতে ঈগল পাখিটার বাসা ভেঙে গেল এবং ঈগল পাখিটি উড়ে গিয়ে পড়লো আর একটা ছুঁচলো গাছের ওপর। পড়ার সাথে সাথে ঈগল পাখিটির পায়ে মারাত্মকভাবে চোট পেল এবং পরের দিন সকালবেলা যথারীতি আবার আগের মতন আকাশ, কিন্তু পায়ে চোটের কারণে, ডানায় চোটের কারণে ঈগল পাখিটি আগের মতন আর উঠতে পারছে না। ঈগল পাখিটি শিকার করার যে প্রধান তার পা, তার মূলত সে পা দিয়েই শিকার করত, পায়ে চোটের কারণে সে শিকার করতে পারছে না। যথারীতি তার পরের দিন ঈগল পাখিটির কোনো খাবার জুটল না। ডানা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ঈগল পাখিটি উড়ে গিয়ে বসলো আর একটা গাছের ডালে এবং এখানে তার জন্য যে বিপদটা অপেক্ষা করলো সেটা হলো সেই ঈগল পাখিটি জখম অবস্থায় দেখে অন্য কাক বা অন্য ছোট ছোট পাখিরা সেই ঈগল পাখিটিকে দলবদ্ধ হয়ে আক্রমণ করলো এবং তাকে ঠক্কর মারতে লাগলো এবং ঈগল পাখিটি আরো অসুস্থ হয়ে পড়লো। এরপর ঈগল পাখিটি উড়ে গিয়ে বসলো দূরে আর একটা উঁচু বিল্ডিং এ এবং সেই বিল্ডিংটি ছিল একটি নার্সিং হোম।
এবার ঈগল পাখিটা ভাবছে, একটা রাতের মধ্যে আমার সাথে যে যে ঘটনাগুলো ঘটলো এবং আমি এখন প্রচন্ড ক্ষুধার্ত, আমি যদি মানুষ হতাম তাহলে আমি লোককে গিয়ে বলতে পারতাম আমাকে দুটো খেতে দেওয়ার জন্য। আমি যদি মানুষ হতাম তাহলে আমার হাত পা আমি ট্রিটমেন্ট করিয়ে নিজেকে সুস্থ করে তুলতাম। কিন্তু আজ আমি এক পাখি। আজকে আমার কথা বোঝার মতন কোনো মানুষ নেই। আজকে আমি পড়ে আছি দূরে একটা উঁচু বিল্ডিং এ, আমি প্রত্যেকটি মানুষকে দেখতে পাচ্ছি। আর আজকে আমার মনে হচ্ছে আগামীকাল যে কথাগুলো আমি বলেছিলাম, ইস, আমি যদি পাখি হতাম তাহলে আমার জীবনটা অন্যরকম হতো। আজ সত্যিই আমার জীবন অন্যরকম। আজ সত্যি আমার ভাষা বোঝার মতন কোনো মানুষ নেই। আজ সত্যি আমি একা। এই গল্পটা বলার একটাই মানে, এই গল্পটা বলার মানে যে আমরা প্রতিদিন নিজেকে কোনো না কোনো কারণে নিজেকে নিজে ছোট করি। প্রতিদিন আমরা নিজের কাছে নিজে হেরে যাই অন্যের সাথে নিজেকে তুলনা করতে গিয়ে। আজকে আপনার যে পরিস্থিতি আছে, আপনি ভাবছেন আমার এই পরিস্থিতি আমার জন্য অনুকূলই নয়, আমার কিছুই ভালো হচ্ছে না। আজকের গল্পটা বলার মানে হচ্ছে একটাই, যে ধরে নিলাম আপনি একদিন পাখি হয়ে গেলেন, আপনি একদিন ঈগল পাখি হয়ে গেলেন, আর সেই দিনই আপনার সাথে এই ঘটনাগুলো ঘটলো, তখন আপনার কি রিয়াকশন হবে? তাই আজকে এই ছোট্ট ভিডিওটার মধ্যে দিয়ে এটাই বলার চেষ্টা করলাম যে দুঃখ, সুখ, আনন্দ, হাসি, মজা, ঠাট্টা, ইয়ার্কি সারা জীবন মানুষের থাকে না। এটা একটা সার্কেল। আজকে সুখ মানে কালকে দুঃখ, কালকে দুঃখ মানে আজকে আনন্দ। জীবন বদলায়, দিন বদলায়। তাই নিজের ওপর কনফিডেন্স রেখে সময়ের সাথে লড়াই করে নিজের অস্তিত্ব টিকিয়ে থাকার নামই জীবন। আজকের মতন গুড বাই। অন্য আর একটা ভিডিওয় কথা হবে আপনাদের সঙ্গে আরো একবার। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।